বন্ধুগণ, এই যে এগুলো দেখতেছেন কবিরাজি কিতাব, আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, খান পাবলিকেশন স্বত্বাধিকারী। বন্ধুগণ, চিটিং বাটপার চিটিং বাটপার ঠেকাতে আজকে আজকে হইতে আজকে আগস্ট এগারো তারিখ হইতে এবং সারা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি প্রতিটা কিতাবের সাথে একটা কিতাব ফ্রি দেবো। এই যে হাতে দেখতেছেন না তিনটা কিতাব, এই কিতাব তিনটা আমি ফ্রি দেবো, মানে একটা ফ্রি দেবো, একটা। মনে করুন আপনি আমার কাছে এই শয়তানের বাইবেলটা আপনি নেবেন, এই শয়তানের বাইবেলের সাথে আমি ফিরিয়ে দেবো একটি কলম। তারপরে এই কলমটার দাম দুইশো টাকা, এটা ইন্ডিয়ান কলম। চান্ডালে একটা হার, এর দাম কিন্তু অন্তত আট দশ হাজার টাকা। চান্ডালে হার দিয়ে কী কাজ হবে আমি এরপরে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে মিশরীয় কালি, এটার দাম হচ্ছে এক হাজার টাকা। এর সাথে আবার আমি আপনাকে কাগজ দেবো, এই দেখেন কাগজ, এই যে এ আরও কাগজ দেবো, একটু সিম্পল দেখাচ্ছি, ভোজপত্র আছে, এগুলো আমি ফ্রি দেবো। এবং সেই সাথে আমি আপনাকে যে এই কিতাবটি আমি ফ্রি দেবো, এই কিতাবটি সম্পূর্ণ ফ্রি দেবো। এটা কিতাবের নাম আছে কিতাবে আল কুফরী, সাতাশশো আশি পৃষ্ঠার কিতাব। এই সাতাশশো আশি পৃষ্ঠার কিতাবটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো। এই কিতাবটা, কিতাব আল কুফরিটা আমি সম্পূর্ণ শয়তানের বাইবেলের সাথে আমি ফিরিয়ে দেবো। এবং আপনি যদি বলেন যে না রফিকুল হুজুর, আমি তো এই কিতাব আল কুফরি ফিরে নেবো না, আমাকে আপনি ইন্দ্রজাল দেন, হ্যাঁ এটাও আপনাকে ফিরিয়ে দেবো, কিন্তু একটা পাবেন। যদি বলে যে না আমি লজ্জাতুন নেশা নেবো, যে বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাব, এটা ফ্রি, হ্যাঁ আমি এটাও ফিরিয়ে দেবো। এবং শুধু শয়তানের বাইবেল না, এই যে ল্যাংটা লজ্জাতুন নেশা কুফরি কালাম কিতাব, ও ওইটাও আপনি ওর সাথে একটা কিতাব ফিরিয়ে পাবেন, কিন্তু ওর সাথে কোনো হাড্ডি কালি কাগজ দেয় না। তারপর দেখুন এই যে কিতাবুল শয়তানা ওয়া কারিল আশিকি, এই
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
কিতাবটার সাথেও কিন্তু একটা কলম ফ্রি পাচ্ছেন, একটা হাড্ডি পাবেন। এই যে জাফরান কালি, এই জাফরান কালির দাম অনেক টাকা, আপনি পাবেন না বাংলাদেশে। তারপর ভুজপত্র কাগজ তো থাকতেছে, সেই সাথে সেই সাথে এই কিতাব তিনটার ভিতরে যে কোনো একটা কিতাব আপনি ফ্রি পাবেন, ফ্রি দেব। তারপরে দেখুন এই যে কিতাবুল ফেরোয়ানা, এই কিতাবুল ফেরোয়ানা যদি আপনি নেন, আমি এর সাথে আপনাকে একটা চান্ডালে হাড্ডি ফিরিয়ে দেবো, একটা কলম ফিরিয়ে দেবো, তারপরে একটা যে কালি ফিরিয়ে দেবো।
এইখানে আরো কাগজ ভুজপত্র আছে, এগুলো ফ্রি দেবো। তারপরে আপনি এই তিনটা কিতাব দেখতেছেন, এই যে এই তিনটার ভিতরে আপনি যে কোনো একটা কিতাব ফ্রি পাবেন বন্ধুগণ। তারপর এই যে এখানে একটা আছে যে কিতাবুল জাহেরী আল কুফরি হাওয়ান, এর সাথেও আমি ফ্রি দেবো। এর সাথে শুধু একটা চান্ডালে হার আছে, কিতাবুল জাহেরির সাথে আল কুফরি শুধুমাত্র একটা চান্ডালে হার ফিরে আছে। আমি এর সাথেও তিনটার ভিতরে একটা কিতাব ফিরিয়ে দেবো। এখন বন্ধুগণ, আপনি যদি বলেন যে হুজুর আমি তো এর আগে কিতাবুল শয়তানের বাইবেল নিয়েছি আপনার কাছে, তাহলে আমাদের কি ফ্রি দেওয়া যায় না? হ্যাঁ, অবশ্যই ফ্রি দেওয়া যাবে, কিন্তু ফ্রি দেবো। আমি এই কিতাবগুলো যে নিয়ে আসছি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস বিল দিতে হবে আমাকে। মানে কোন কুরিয়ার সার্ভিস আমি যে আনছি, অর্থাৎ আপনি এর আগে শয়তানের বাইবেল নিছেন, এখন বলতেছেন যে হুজুর আপনি আমাকে যে আপনি আমাকে এই কিতাবটা আমাকে আপনি ফিরিয়ে দেন। হ্যাঁ, আমি ফিরিয়ে দেবো। এটা শুধুমাত্র আপনাকে তিন হাজার টাকা দিতে হবে, তিন হাজার টাকা। আর যদি এইটা নেন, এটা দিতে হবে দুই হাজার টাকা। এটা যদি নেন, বিশ্বের রহস্যময় কালো জাদু কিতাব, এটা দিতে হবে দুই হাজার টাকা আপনাকে দিতে হবে। এখন আরেকটি কথা, ধরুন আপনি এখন আমাকে ফোন স্ক্রিনে দেওয়া ফোন দেখে অর্ডার করলেন যে হুজুর এই যে শয়তানের বাইবেল আপনি একটা ফ্রি দিচ্ছেন, একটা কিতাবের সাথে আর একটা কিতাব আপনি ফ্রি দিচ্ছেন, দুইটা কিতাব আপনি আমাকে দেন, তবে এর মধ্যে কিছু রেট বেশি হবে। আর যদি বলেন যে না আমি ফ্রিটা নেব না, তাহলে এই এই শয়তান বাইবেল থেকে তিন হাজার টাকা মাইনাস হবে, এই কিতাবটার মাইনাস হবে। আর যদি দুইটা কিতাবে নেন তাহলে তিন হাজার টাকা। শুধুমাত্র চিটিং বাটপার ঠেকানোর জন্য আমি এই ফ্রিটা দিছি। দেখুন আপনি তিন হাজার টাকা, এই যে এই কিতাব আল কুফরি, এই কিতাবটা যদি আমি, এই কিতাবটা ওজন অনেক ওজন, প্রায় চার কেজি উপরে ওজন, এই কিতাবটা যদি আমি লাইব্রেরিতে দেই, যদি যেগুলো আমার কাছে স্টক আছে আমি যদি লাইব্রেরিতে দেই, অন্তত ছয় সাত হাজার টাকা করে বিক্রি করতে পারবো। লাইব্রেরিতে কিতাবের দাম কম, ছয় সাত হাজার টাকা, কিন্তু আমি শুধুমাত্র তিন হাজার দেবো কেন? যে ভাই যে ভাই শেখার জন্য আগ্রহ করতেছে, চিন্তা করতেছে শিখবো কবিরাজি, এক একটা বই অনেক টাকা দাম, এত টাকা নেই, তাদের জন্য এই সুযোগটা আমি দিছি। আর চিটিং বাটপার বাংলা বাজার, প্রতিদিন মানুষ ফোন দিয়ে শুধু বলতেছে হুজুর বাংলা বাজার বই নিয়ে ঠকছি, হুজুর নিয়ে ঠকছি, কপি বই দিছে, চান্ডালে হাড্ডি পাই নাই, কাগজ পাই নাই, তারপরে আরো অনেক কথা বলে। মানে চান্ডা, আপনি যদি আমার কাছে শয়তানের বাইবেল যদি নেন, আর বাংলা বাজার থেকে যদি নেন শয়তানের বাইবেল দুই হাজার টাকা নেবে ওরা। কিন্তু দেখতে হুবাহুব, দেখতে হুবাহুব হবে না কেন? আমার কাছ থেকে আপনি এই কিতাবটা নিয়ে যদি একটা ইউটিউব চ্যানেল খোলেন, তো এইটাই তো আপনি মানুষকে ইউটিউবে দেখাবেন। আপনিও দেখাচ্ছেন, আমিও দেখাচ্ছি, কিন্তু একই রকম দেখতে, দাম হচ্ছে এত কম। হুজুর এটা দুই হাজার টাকা বাংলা বাজার বললো, আর আপনি চাচ্ছেন এত টাকা। ব্যাপারটা এরকম, যখন আপনি নেবেন তখনও ঠকবেন। ভাই, যখন আপনি একটা জিনিস কিনবেন, ধরেন একটা বাড়িতে গরু পুষবেন, গরুটা যদি ভালো হয় দামাদামি বেশি করিয়েন না। আপনি একটা চাকরি যদি আপনার ছেলেকে নিয়ে দেন, চাকরিটা যদি ভালো হয় দশ টাকা বেশি দেন, দামাদামি করিয়েন না। এটা কবিরাজি বই, এটা গল্পের বই না আপনি যে এটা দামাদামি করবেন। আরে আপনার যদি মনে হয় যে আপনার কাছে আমি পাঁচশো টাকা বেশি নিতেছি, তো ঠিক আছে দিয়ে দেন আপনি আমাকে পাঁচশো টাকা বেশি, কিন্তু আমি তো আপনাকে শিখাবো, পড়াবো, বুঝাবো। আপনার আমাকে পাঁচশো টাকা বেশি দিয়ে আপনার লস হবে না। আপনি একটা কাজ করলেই, একটা স্বামী স্ত্রী মিলন করলেই পাঁচ হাজার টাকা আপনার ইনকাম হয়ে যাবে। বন্ধুগণ মনে রাখবেন, এই তিনটা কিতাব ফিরিয়ে পাবেন আপনি। বিস্তারিত জেনে নিয়েন ফোন করে। এটার নাম হচ্ছে কিতাব আল কুফরি, এ সাতাশ আশি পৃষ্ঠা। এটার নাম আছে তিন ভাষায় বিদ্যমান ইন্দ্রজাল, বারোশো পঞ্চাশ পৃষ্ঠা। এটা আছে বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাব, নয়শো ষোলো পৃষ্ঠা। বন্ধুগণ আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, ভিডিওটি একটা লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।